আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি দেখাই দেব যে কিভাবে আমার মতন মিউজিক দিয়ে এরকম ভিডিও তৈরি করবেন। এই যে ব্যাকগ্রাউন্ডে ওয়ালপেপার দেখতেছেন, এইখানে আপনার ওয়ালপেপার সেট করতে পারবেন বা যে কোনো ওয়ালপেপার সেট করতে পারবেন। তারপরে এই যে আমার লোগো, এখানে আপনার লোগো বসাতে পারবেন, নেমের জায়গায় আপনার নেম বসাতে পারবেন। এভাবে আমার মতন ভিডিও তৈরি করে আপনি ইউটিউব বা আদার্স প্ল্যাটফর্মে, টিকটক, যে কোনো প্ল্যাটফর্মে আপনি আপলোড করতে পারেন, ঠিক আছে? তো কিভাবে এরকম ভিডিও তৈরি করব আমি দেখাই দেবো এই সফটওয়্যারের মাধ্যমে। তো আমি দেখাই দিচ্ছি হচ্ছে পিসি দিয়ে, আপনারা মোবাইল দিয়েও সেমভাবে করতে পারবেন। তো মোবাইল দিয়ে দেখাতে একটু সমস্যা, এই জন্য আমি পিসি দিয়ে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমার ইমুলেটর, এই ইমুলেটরে আমি সফটওয়্যারগুলো ডাউনলোড করে রাখছি। আপনারাও সেম ফোনে সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে, আপনারা সেখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন সফটওয়্যার এবং টেমপ্লেট, ঠিক আছে? তো এখানে সফটওয়্যার আর টেমপ্লেট অবশ্যই লাগবে ভিডিও বানাতে। তো আমি সফটওয়্যারটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখন আপনাদের সামনে এরকম শো করবেন, আপনাদের সামনে এই টাইপের শো করবে, ঠিক আছে? তো এই টাইপের শো করার পরে আপনারা কি করবেন, এখানে বক্স আইকনে ক্লিক করবেন। বক্স আইকনে ক্লিক করার পরে এখানে নিচে দেখেন লোড ফ্রম ফাইল এখানে লেখা আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে, যেখানে টেমপ্লেটটা থাকবে। ওই টেমপ্লেটটা আপনার ওই যে ডাউনলোড যখন করবেন সফটওয়্যার তখন দেওয়া থাকবে ওইখানে ওই সফটওয়্যারের সাথে। তো আমার হচ্ছে উইন্ডো, যেহেতু আমার এই উইন্ডোই নিয়ে যাচ্ছে, এখানে আমি সফটওয়্যারটা এখন কোথায় আছে সেই ফাইলটা এখন আমি সিলেক্ট করব। ফাইলটা সিলেক্ট করার পরে আমার এখানে ওই টেমপ্লেটটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সেমভাবে আপনারা ফোল্ডারে, ডাউনলোড ফোল্ডারে দেখবেন, এই যে আমার টেমপ্লেটটা, এখন আমি এটাতে সিলেক্ট করে ওপেন করব। আপনারাও সেমভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে তারপরে অ্যাডে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। তো আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আপনারা সবার লাস্টে চলে আসবেন, ঠিক আছে? সবার লাস্টে চলে আসার পরে আপনাদের এরকম দেখাবে, এই যে ফার্স্টে এরকম থাকবে, তারপরে এই লাস্টে ক্লিক করবেন, ক্লিক করলে টেমপ্লেট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? টেমপ্লেট অ্যাড হওয়ার পরে এখন দেখাবো কিভাবে ব্যাকগ্রাউন্ড সেট করবেন, কিভাবে লোগো সেট করবেন। তো এটার জন্য আপনাকে পেন্সিল আইকনে ক্লিক করবেন, ওই যে আমি উপরে দেখা দিচ্ছি পেন্সিল আইকন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে এই যে বিজি যে অপশন আছে, ইমেজ বিজি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক অপশন আছে, আপনারা এখানে কোথাও কিছু করা লাগবে না, শুধুমাত্র ইমেজ অপশনে থাকবেন, ঠিক আছে? এখানে যেহেতু ইমেজের কাজ, আমি দেখাচ্ছি। ইমেজ অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে ইমেজ দেওয়া আছে। এখন এখানে তো আপনার ইমেজ সেট করবেন, আপনি যে কোনো ইমেজ সেট করার জন্য ওইখানে ইমেজে ক্লিক করার পরে পিক ইমেজে ক্লিক করবেন, ঠিক আছে? আমি আরেকটু সুন্দর করে দেখা যাচ্ছে, এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে ওইখানে ইমেজে ক্লিক করার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, সেই গ্যালারি থেকে আপনি যে কোনো ইমেজ সিলেক্ট করবেন, ঠিক আছে? আর ইমেজটা এরকম আপনার বড় ইমেজ না, আপনার ছোট টাইপের ইমেজ সেট করবেন সবসময়, তাহলে সুন্দর হবে। ইমেজ সিলেক্ট করলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তো আমার ইমেজ নাই, এই জন্য আমি দেখাইতে পারতেছি না, আমি যেহেতু কম্পিউটার দিয়ে দেখাচ্ছি।
কম্পিউটারে আমার ওইখানে ইমেজ রাখা ছিল না। তো ইমেজের কাজ, ব্যাকগ্রাউন্ড ইমেজের কাজ শেষ। এখন দেখাবো লোগোর কাজ, ঠিক আছে? লোগোর জন্য আপনাকে কি করতে হবে, আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে ইমেজ অপশন আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি সুন্দর করে। এই যে ইমেজ অপশন দেখতেছেন না, এই যে 3 3, এই যে কম্প্রেশন 3 এর উপরে যেটা আছে ওই ইমেজ অপশনে যাওয়ার পরে এখানে আবার ইমেজ যাবেন। ইমেজ যায় তারপরে এখানে লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করে নিচে যে পিক ইমেজ লেখা আছে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে যে পিক ইমেজ এখানে যায় আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পরে এখানে আপনার লোগোটা সেট করে দেবেন, ঠিক আছে? আপনি যে লোগো দিতে চান। আর লোগোটা অবশ্যই আগে থেকে যে কোনো একটা সফটওয়্যার থেকে কেটে গোল করে নেবেন। আর এবার হচ্ছে আমি দেখাবো নেম। এখানে তো আমার নেম দেওয়া আছে, এখানে আপনার নেম কিভাবে বসাবেন। নেম বসানোর জন্য পেন্সিল আইকনে যাবেন। পেন্সিল আইকনে যাওয়ার পরে এখানে দেখেন একটা ট্যাক্স অপশন আছে, এটা ট্যাক্স অপশনে যাবেন। যাওয়ার পরে একদম নিচেরটাই যেতে হবে। নিচেরটাই যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে আমার নেম দেওয়া আছে, এই নেমটা আপনাকে কেটে দিতে হবে। তো এই নেমের উপরে ক্লিক করে এটা কেটে দিবেন। এই সম্পূর্ণটা কেটে দিয়ে আপনি যে নেম দিতে চান সেই নেম এখানে দিয়ে তারপরে যে কোনো একটা খালি জায়গায় ক্লিক করবেন বা ব্যাক বাটনে ক্লিক করবেন, এটা সেট হয়ে যাবে, ঠিক আছে? বা এখান থেকে আপনি যে কোনো ফন্ট দিতে পারেন, স্টাইলিশ ফন্ট আছে কিছু, এগুলো আপনি দিতে পারেন। তারপরে আপনি হচ্ছে এই যে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে আপনার এটা সেট হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আপনার ব্যাকগ্রাউন্ড পিকচার, প্রোফাইল লোগো, তারপর হচ্ছে আপনার নেম, এই তিনটা জিনিস কমপ্লিট। এখন হচ্ছে আপনি কিভাবে সং অ্যাড করবেন। তো সং অ্যাড করার জন্য উপরে 3 ডট আইকন আছে, 3 ডট আইকনে ক্লিক করতে হবে। আমি দেখাইছি আপনাকে। 3 ডট আইকনে যে ক্লিক করব, উপরে কর্নারে দেখবেন 3 ডট আইকনে ক্লিক করার পরে এখানে লাইব্রেরি অপশনে যেতে হবে। একটু ফুল করে নিলাম যাতে দেখতে সুবিধা হয়। লাইব্রেরি অপশনে যাবেন। লাইব্রেরি অপশনে যাওয়ার পরে এখানে আপনার ফোল্ডারে নিয়ে যাবে, আপনার ফোনের ফাইল ম্যানেজারে নিয়ে যাওয়ার পরে আপনি আপনার ফাইল ম্যানেজারে কোথায় আপনি সংটা রাখা আছে, ভিডিও বা অডিও, সেটা আপনি খুঁজে বের করবেন। খুঁজে বের করে আপনি সেটার উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? অ্যাড হওয়ার পরে আমি দেখাচ্ছি যে অ্যাড হওয়ার পরে এইরকম অপশন আসবে। আসার পরে আপনি এইখানে যে 3 নম্বরে যেটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই যে সংটা অ্যাড হয়ে যাচ্ছে। তো এখানে আমি কপিরাইটের জন্য সাউন্ডটা শোনালাম না, জাস্ট প্লে করে একটু দেখালাম, ঠিক আছে? আপনার এখানে ফুল কমপ্লিট। এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 মিনিট 25 সেকেন্ডের সং এই যে নিচেই। এখন আপনি এক্সপোর্ট করবেন কিভাবে? এক্সপোর্ট করার জন্য এই উপরে এই কর্নারে ক্লিক করতে হবে। ভালো করে দেখে নেন। কর্নারে ক্লিক করার পরে এখানে এইরকম একটা অপশন আসবে। এখানে আপনি কোনো কিছু চেঞ্জ করবেন না, শুধুমাত্র এখানে যদি 18 লেখা থাকে তো এটা 12 করে দিবেন, ঠিক আছে? 12 করে দিলে আপনি 1080 রেজুলেশন থাকবে, আর 18 করে দিলে হচ্ছে 2K resolution হবে, ঠিক আছে? তো 18 দরকার নাই, 12 করে দেবেন, এতে আপনার দ্রুত এক্সপোর্ট হয়ে যাবে। আর নিচে এইখানে ইন টাইম আর এই টিক মার্কগুলো যদি না দেওয়া থাকে এগুলো দিবেন। আর ইন টাইম যেগুলো আছে, এই যে ইন টাইম যেটা, এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, সমস্যা নেই। এটা ফোনে শো করে, পিসিতে এটা শো করে না। এখানে আপনার অটোমেটিক টাইমটা সিলেক্ট হয়ে থাকবে। তো যদি না হয় তো আপনার গানটা যেটুক টাইম আপনি সেটুক টাইম এখানে সেট করে দিয়ে নিচে যে এক্সপোর্ট বাটন আছে ওইখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি 3 মিনিট সেট করে দিয়ে এক্সপোর্টে ক্লিক করতেছি। এক্সপোর্টে ক্লিক করলে এইটা আর কি এক্সপোর্ট শুরু হয়ে যাবে। তো আমি কেটে দিচ্ছি, এক্সপোর্ট করবো না যেহেতু। তো ওইটা আপনার দেখা যাচ্ছে যে যাদের ফোন ভালো ফোন তাদের দ্রুত এক্সপোর্ট হয়ে যাবে, যাদের নর্মাল ফোন তাদের একটু দেরি লাগবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখাই দিলাম যে কিভাবে আপনারা পুরো ভিডিওটা তৈরি করবেন টেমপ্লেট দিয়ে আর সং দিয়ে। টেমপ্লেট আর হচ্ছে আপনার এপিকেটা ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিভাবে ডাউনলোড করবেন আমি শেষে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা দেখে আপনারা ডাউনলোডটা করে নিন, ঠিক আছে? ডাউনলোড করার পরে আপনারা নিজেরাই এভাবে সং বানাতে পারবেন। তারপর আপনারা যে কোনো ওয়েবসাইটে, যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনারা আপলোড করতে পারবেন, টিকটক, ইউটিউব সব জায়গায়। আচ্ছা, ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করার পরে ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে হচ্ছে গেট লিঙ্ক অপশনে যাবেন। দেখেন এই যে গেট লিঙ্ক অপশনে গেলে যদি কোথাও নিয়ে যায় অ্যাড শো করে, তাহলে আপনারা হচ্ছে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে দু একবার অ্যাডের ভিতরে নিয়ে যেতে পারে, যেহেতু একটা ওয়েবসাইট এটা। তো আপনারা কি করবেন, সিম্পলি ব্যাক বাটনে ক্লিক করবেন। এই যে অ্যাডের ভিতর ঢুকলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। তো আমার দুইবার অ্যাডের ভিতরে নিয়ে গেছে, আমি ব্যাক চলে আসছি। আসার পরে এইখানে দেখেন এখন টাইম উঠছে, দেখছেন? তো এইখানে হচ্ছে আপনার 30 সেকেন্ড ওয়েট করতে হবে। 30 সেকেন্ড ওয়েট করার পরে আপনাকে অটোমেটিক স্ক্রল করে ডাউনলোড অপশনে নিয়ে যাবে। তো আমি স্কিপ করে দিচ্ছি, স্কিপ করে দিয়ে যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো এই যে ডাউনলোড অপশনে নিয়ে আসছে, এখন আপনি ডাউনলোডে ক্লিক করলাম, আবার একটা অ্যাডে নিয়ে গেছে। তো আমি ব্যাকে ক্লিক করলাম, আবার এখানে ডাউনলোডে ক্লিক করছি। ক্লিক করলে এই যে হচ্ছে আমাকে ডাউনলোড ফোল্ডারে নিয়ে গেছে, দেখছেন? এখন এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড শুরু হবে। তো আমি এটা ওপেন ক্রোম দিয়ে আর কি এটা ডাউনলোড করবো, এই জন্য ওপেন ক্রোম দিয়ে তারপর এটাতে ক্লিক করলাম। এখানেও আপনাকে অ্যাডে নিয়ে যেতে পারে, সমস্যা নাই। আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আপনি আবার ওই যে ডাউনলোডে ক্লিক করলে হচ্ছে যে ডাউনলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে? ডাউনলোড শুরু হওয়ার পরে আপনার হচ্ছে কাজ, জেড আর্চিভার একটা অ্যাপস আছে, সেটা আপনার প্লে স্টোর থেকে নামাতে হবে। জেড আর্চিভার অ্যাপ নামানোর পরে আমি দেখা যাচ্ছি জেড আর্চিভার অ্যাপস কোনটা। এই যে এটা হচ্ছে একদম সবার নিচে যেটা দেখছেন সবুজ কালারের, ওটা হচ্ছে জেড আর্চিভার অ্যাপস। এখন আপনি এটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে আপনি দেখবেন যে আপনার ডাউনলোড ফোল্ডার এটা ডাউনলোড হয়েছে। তো এখন এটাকে এক্সট্রাক্ট করতে হবে। আমি দেখা যাচ্ছে এক্সট্রাক্টে ক্লিক করার পরে আমার যেহেতু আগে এক্সট্রাক্ট করা আছে এই জন্য আমাকে স্কিপ করে দিতে বলতেছে, তো আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পরে আমি দেখাচ্ছি সেই ফোল্ডারটা কোথায়, একটু উপরের দিকে আছে। এই যে ফোল্ডারে ঢোকার পরে এই যে এখানে টেমপ্লেটগুলো দেখতে পারবেন আর সফটওয়্যারটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের এই পর্যন্তই সবকিছু ক্লিয়ার করে দিলাম। আপনারা হচ্ছে এই লিঙ্ক থেকে ডাউনলোড করার পরে আপনারা এইগুলো ইনস্টল করে নেবেন, জাস্ট সফটওয়্যারটা ইনস্টল করবেন, টেমপ্লেটগুলো এভাবে থাকবে। আপনারা হচ্ছে সফটওয়্যারে ঢুকে টেমপ্লেটটা ইনপুট দেবেন, ইনপুট দেওয়ার পরে আপনারা এখানে একটু কাস্টমাইজ করে নেবেন, ব্যাকগ্রাউন্ড ফটো, লোগো আর হচ্ছে ট্যাক্স মানে আপনার নেম। তো এরপরে হচ্ছে আপনারা সংটা অ্যাড করে এক্সপোর্ট দেবেন, ব্যাস আপনার ভিডিও ক্লিয়ার, ঠিক আছে, ভিডিও তৈরি হয়ে যাবে। তারপর আপনি ফেসবুকে বা টিকটকে বা ইউটিউবে তারপর আপলোড করতে পারবেন। হিউজ পরিমাণ ভিউ হয় এই ভিডিওগুলোতে। আপনারা আমার ফেসবুক এসে আপনার টিকটকে দেখতে পারবেন যে কত ভিউ হয়, কত মানুষ পছন্দ করে এই টাইপের ভিডিওগুলো। তো যাই হোক, আপনাদের ভালোভাবে হয়তো বুঝাইতে পারছি। আর চ্যানেলে যেহেতু আসছেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করেন, কারণ এই ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।